আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, আবারও নিয়ে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা কোম্পানির ম্যাক্সিমো এইচডি পিকাপ, মোটামুটি ভালো সুন্দর কন্ডিশনের একটি পিকআপ, অল্প বাজেটের একটি pickup. Mahindra Maximo H D pickup, এগুলো কিন্তু খুবই সুন্দর, তেল সাশ্রয়ী। গাড়ির ইঞ্জিন তেল খুবই টানে, এক লিটারে প্রায় বিশ কিলো চলে এই গাড়িগুলো। এই গাড়িগুলো যারা ব্যবহার করেছেন তারাই একমাত্র এই গাড়ি সম্পর্কে জানেন এবং বোঝেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটি গাড়ির ডান পাশের দরজার সাইড, দরজার কন্ডিশন। এই যে দেখেন দরজাটা, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোনো মার নেই, কোনো খোলা কাটা নেই। ক্যাবিনটা ফ্রেশ রয়েছে, সুন্দর রয়েছে, পুরো গাড়িটাই ভালো রয়েছে। আমি গাড়ির বাম সাইডটাও দেখাবো দরজা খুলে। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির স্টিয়ারিং, ভিতরের কন্ডিশন দেখলেন। এই যে দেখেন এটি গাড়ির ডান পাশের আপনার বডির সাইড, বডির কন্ডিশন। এবং এই যে দেখেন ডান পাশ থেকে চ্যাসিসটা দেখেন এবং ডান পাশের চাকা, চ্যাসিসটা সুন্দর রয়েছে, ঝালা খোলা কাটা মার নেই চ্যাসিসে। এই যে চাকা দেখতে পাচ্ছেন, গাড়িতে চারটি চাকা মোটামুটি ভালো রয়েছে, সুন্দর রয়েছে। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির পেছন সাইড, ঢাকা মেট্রো দন্তুন্ন শূন্য চার তিপ্পান্ন গাড়িটির নাম্বার, চারশো তিপ্পান্ন গাড়িটির নাম্বার। এই যে পাটাতনটা দেখেন একটু, এটি গাড়ির পাটাতনের কন্ডিশন, পাটাতনের ভেতরের কন্ডিশন। তো দর্শক, এই গাড়িটি দেখতে হলে কিন্তু আপনার আসতে হবে ঢাকা ধামরাই কাউলিবেড়া। গাড়িটি রয়েছে ঢাকা ধামরাই কাউলিবেড়া। এটি গাড়ির বাম সাইড, বাম পাশের বডির সাইড, বডির কন্ডিশন। আট ফিট বডি রয়েছে লম্বায় এবং পাতালে রয়েছে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। এই যে দেখেন এটি বাম পাশের চাকা, বাম পাশের চাকাটা দেখেন কতটা সুন্দর রয়েছে, এটি সামনের চাকা এবং বাম পাশের চ্যাসিস। দর্শক, চ্যাসিসে কোনো প্রকার ঝালা খোলা কাটা মার নেই এবং ক্যাবিনটাও সুন্দর রয়েছে, ফ্রেশ রয়েছে। এই যে দেখেন বাম পাশের ক্যাবিনের কন্ডিশন এটি। দর্শক, এই গাড়িটি কিন্তু উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সমস্ত পেপার ছাব্বিশ সাল ক্লিয়ার রয়েছে। কাগজগুলো সুন্দর রয়েছে, কাগজ আপনার করতে হবে না, গাড়িতেও কোনো কাজ নেই। তবে গাড়ির একটি সমস্যা রয়েছে, সেই সমস্যাটা আমি আপনাদেরকে দেখাবো। তেমন আহামরি কোনো সমস্যা নয়, অল্প একটি সমস্যা রয়েছে। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই সিটগুলো একটু ছেঁড়া, তাছাড়া পুরো গাড়িটি ভালো রয়েছে, সুন্দর রয়েছে। এই যে দেখেন গাড়ির বাম সাইডের দরজার সাইড এবং এই যে বাম পাশ থেকে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সিটগুলো দেখেন। তো দর্শক, গাড়িটা মোটামুটি ভালো রয়েছে, সুন্দর রয়েছে। এই অবস্থায় গাড়িটির মহাজন মূল্য দিয়েছে তিন লক্ষ আশি হাজার টাকা। ক্যাশ টাকায় বিক্রি হবে তিন লক্ষ আশি হাজার টাকা হলে উনি বিক্রি করবে। অল্প কিছু দরদামের অপশন রয়েছে, সেটি আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। আর দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। আমাদের এমএস টিভি ফেসবুক পেজ রয়েছে, অবশ্যই ফলো করবেন। আর আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে, দিয়ে কিন্তু আপনারা সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে আপনার পুরাতন কিস্তির যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আপনার পুরাতন কিস্তির যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। Jack, truck, pick up, motorcycle, excavator, tractor যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। তো দর্শক, আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।